তোমার জেনে লাভ কি?
এ ফল আছে ফল, মিষ্টি মিষ্টি ফল, টাটকা টাটকা ফল আছে ফল, এ আপেল আছে, বেদানা আছে, লেবু আছে, ফল নিয়ে যাও ফল, এ টাটকা টাটকা ফল, ফল নিয়ে যাও।
দিদি, ওই দিদি।
কি রে ভাই, তুই এরকম কাঁদছিস কেন?
বাবা, বাবা ফল বিক্রি করে বাড়ি আসছিল, একটা মোটরসাইকেল বাবাকে ধাক্কা মেরে দিয়েছে।
বাবার কি হয়েছে?
বাবা তুমি কেঁদো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
সে কবে হবে উপরওয়ালাই জানে। তোরা সাত আট দিন ধরে ঠিক মতো কিছু খাসনি।
বাবা আমাদের তো খিদে পায়নি।
কি দাদা, কি খবর? ওরে বাবা, তোমার মেয়েও আছে দেখছি।
কেন এসেছিস বল?
কেন এসেছি মানে? তুমি কি এত তাড়াতাড়ি ভুলে গেলে? আমার টাকা কবে দেবে?
ও টাকা দিয়ে দেবো,
দাদা কবে দিবে জিজ্ঞেস করো।
ঠিকই বলেছিস, কবে দেবে?
দিয়ে দেবো, দিয়ে দেবো খুব তাড়াতাড়ি।
না দিলে কোনো সমস্যা নেই। তোমার মেয়েকে আমার খুব সুন্দর লেগেছে, যদি আমার সাথে।
বলছি তো দিয়ে দেবো।
আমি জানি তুমি দিয়ে দেবে, আর কিছুদিন সময় দিচ্ছি, তার মধ্যে যদি না পাই তোমার মেয়েকে আর এই ঘরটাকে তুলে নিয়ে যাবো। এ চল।
কথাটা যেন মনে থাকে। এবারে কি হবে?
ভাই তুই চিন্তা করিস না, টাকা জোগাড় হয়ে যাবে।
তুই এতগুলো টাকা কোথায় পাবি?
বাবা আমি যদি ফলের ব্যবসা করি?
হ্যাঁ কর না, তুই রতন কাকুকে গিয়ে বলবি ধারে ফল দিতে, বিক্রি করে টাকা দিয়ে দিবি।
ঠিক আছে ভাই শোন, তুই বাবার কাছেই থাকবি, আমি যতক্ষণ না আসছি।
আচ্ছা তুই যা।
এই ফল আছে ফল, টাটকা টাটকা ফল, আপেল আছে, আঙ্গুর আছে, কলা আছে, শসা আছে। এই আসুন আসুন, নিয়ে যান নিয়ে যান, ফল আছে ফল, টাটকা টাটকা ফল, এই ফল নেবে গো ফল।
এই যে দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বলো, ফল নেবে?
হ্যাঁ হ্যাঁ ফল নেবো। আপেল কত করে দিচ্ছ?
ওই তো একশো চল্লিশ টাকা করে দিচ্ছি।
এত দাম, একটু কম সম করো।
তুমি না হয় একশো তিরিশ টাকা দিও।
তুমি আমাকে এই চারটে আপেল, দুটো শসা আর একটা লেবু দিয়ে দাও।
ঠিক আছে।
এই নাও, আমার কত হলো? ওই তো তোমার সব মিলিয়ে দুশো টাকা হয়েছে। এই নাও।
চল।
কোথায় যাব?
তোর বাবা আমাকে টাকা দিতে পারবে না, সেই জন্য তোকে আমি আমার বাড়ি নিয়ে যাবো, চল।
হাত ছাড়ো, আমি যাব না।
তোর হাতটা কিন্তু খুব নরম, চল চল।
যাব না বলছি, হাত ছাড়ো। এই ছাড়ো।
শালা পাগলা, তুই আমাকে মারবি? হ্যাঁ? চল চল চল।
এই হাত ছাড়ো বলছি, আমি যাব না।
আ আ আ।
হাত ছাড়ো বলছি, আমি যাব না। এই তোমার কোথাও লাগেনি তো?
না না, আমার কোথাও লাগেনি। এই তোমার টাকা লাগবে? এই নাও, এই নাও, সব টাকা নিয়ে নাও।
এতগুলো টাকা?
হুম, তুমি সব নিয়ে নাও, সব নিয়ে নাও।
এই যে দাঁড়াও, তোমাকে আমি চিনি না জানি না, তোমার কাছ থেকে এতগুলো টাকা আমি নিতে পারবো না।
তুমি টাকা নেবে না? দাও দাও দাও, তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো, আমি তোমার বাবাকে টাকা দেবো। চলো।
তুই জানিস আমাদের পাড়ার চঙা ঠাকুরপোর সাথে ওই মন্টুর বউয়ের সেটিং আছে? কই না তো, তোকে কে বললো? আমার কাছে সব খবর থাকে। আচ্ছা পায়েল নেড়াজি, ওর সাথে ওই পাগলটাকে কি জানি, ব্যাপারটা একটু তলিয়ে দেখতে হবে।
তলিয়ে দেখার কিছু নেই, ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য ও নতুন নাগর ধরে এনেছে।
হুম, হতে পারে হয়তো। বাবা, ও বাবা, এই দেখো তোমার সাথে কে দেখা করতে এসেছে।
আমি আমি কে? আমি কে? ও হ্যাঁ, মনে পড়েছে, আমি নেতাজি সুভাষচন্দ্র বসু। জয় হিন্দ। এই যে তোমার জন্য টাকা এনেছি।
টাকা? কিসের টাকা? বাবা, আমি তো তোমাকে চিনি না।
আমি একে চিনি, একটা পাগল।
কে তুমি?
অত বিচলিত হওয়ার দরকার নেই, আমি সদূর হিমালয় থেকে এসেছি তোর বাড়ি ভিক্ষা চাইতে। ভিক্ষা? আমরা নিজেরাই খেতে পাই না, আপনাকে কি খেতে দেব? অবধ বালক, এরকম কথা বলতে নেই। মা যা, তোদের বাড়িতে যা আছে তাই নিয়ে আয়।
দাঁড়াও দেখছি বাড়িতে কি আছে।
খোকা, তুই আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
আচ্ছা আনছি।
আপনি যে কোথায় থাকেন আমি আপনাকে কাল থেকে খুঁজে যাচ্ছি। কেন, কি হয়েছে? আজকে রাতে একটা রেড পড়বে, আমার কাছে খবর এসেছে। এই কাগজে সব ডিটেলসে লেখা আছে।
এই নিন, বাড়িতে এর থেকে বেশি আর কিছুই নেই।
ঠিক আছে, যা এনেছিস দে। এই নে।
এই নে, আসি, তোর খুব তাড়াতাড়ি বিয়ে হবে, আশীর্বাদ করি তুই চার পাঁচটা বাচ্চার মা হবি।
ও নেড়া কাকা, ওরে বাবা, এই পাগলটা এখানে কি করছে?
আমাদের বাড়ি কে কি করছে তোমার জেনে লাভ কি?
কি রে হুদুল কুতকুত, এ সুন্দরী বলে কি? নেড়া কাকা, তুমি কি ভুলে গেছো এই ঘরের দলিলটা আমার কাছে আছে?
মাকসুদা, তুমি কিন্তু এটা ঠিক করছো না।
ঠিক, তোর দিদি এই পাগলটাকে দিয়ে আমাকে মেরেছে, এখনো কিছু করিনি, তোর বাপের ভাগ্য বলো। এই যে সুন্দরী, তোমার বাবা আমার কাছ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা ধার নিয়েছে, সেটা সুদে বেড়ে দুই লক্ষ টাকা হয়ে গেছে। ভালোই ভালোই দিয়ে দিলে ভালো, না হলে তো তুমি বুঝেই গেছো আমি কি চাই। তোমার নরম নরম গালে একটু ছোঁয়া ফেলবে। চল।
হ্যাঁ রে টুকটুকি, তোর বাবা শরীর ভালো নেই, তার উপরে বাড়িতে এসে আবার লোক টাকা চাইছে, তোর কি লজ্জা শরম কিচ্ছু নেই? না নেই, পরের চরখায় তেল না দিয়ে নিজের চরখায় তেল দাও।
দেখলি খেন্তির মা, এদেরকে ভালো কথা বলতে নেই।
ভালো কথা বলতে তোমাদেরকে কে বলেছে? দেখ টুকটুকি, মাকসুদ লোকটার অনেক টাকা, তুই যদি ওকে বিয়ে করিস না তোর লাইফ পুরো সেট। এই পাগলটা থেকে তো অনেক ভালো। ধাত্তেরি, তোমার টাকা আমাদের লাগবে না, তুমি যাও তো।
ঠিক আছে।
মাল ওকে আছে তো?
একদম ওকে আছে। মাল যদি খারাপ হয় ডাবল পয়সা রিটার্ন দেওয়া হবে।
এই পাগল, চল চল।
পাগল এখান থেকে কোথাও যাবে না, যাবি তোরা। চল মামার বাড়ি চল।
অনেকদিন ধরে তোদেরকে খোঁজা চলছিল, আজকে পেয়ে গেছি। চল চল বলছি, চল।
এই চল
দাঁড়িয়ে আছিস কেন? চল চল। স্যার, ওই কেসটা আমি তদন্ত করে দেখছি, আর কটা দিন সময় দিন, আশা করি সলভ হয়ে যাবে।
তোমাকে আমি সাত দিন সময় দিচ্ছি, সাত দিনের মধ্যে ফাইনাল রিপোর্ট চাই।
Yes sir.
Sir, এই কেসটাকে নিয়ে তো ওঠা পড়া হচ্ছে কেন? আমি তো বুঝতেই পারছি না।
এই ফল আছে ফল, ফল নেবে গো ফল, টাটকা টাটকা ফল আছে, আপেল আছে, আঙ্গুর আছে, লেবু আছে, কলা আছে।
স্যার, সেই মেয়েটা আপনার সাথে কিন্তু হেভি মানাবে।
এই ছাড়ো বলছি, ছাড়ো।
চল, তুই যাবি না, তোর বাপ যাবে।
আমি যাব না, হাত ছাড়ো।
চল।
এই ছাড়ো বলছি, ছাড়ো।
এই অ্যারেস্ট করুন।
এই চল চল বলছি চল।
তোমার আর কোনো ভয় নেই, এরা তোমাকে ডিস্টার্ব করবে না।
আচ্ছা, তোমাকে আর তোমাকে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে।
তোমাকে যে সাধু মা আশীর্বাদ দিয়েছিল চার পাঁচটা বাচ্চার মা হবে, সেই আমি।
ও, আর পাগলটা তুমি?
হুম, আমরা সিবিআই, তাই ছদ্মবেশে পাগল হয়েছিলাম।
ও
স্যার, এবারে বলে দিন।
তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না বলো?
হ্যাঁ বলো।
তুমি কি আমাকে বিয়ে করবে?
হুম।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।
কমেন্ট করতেও ভুলবেন না।
সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
কেউ।